আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ।
শেখ মুজিবের সাত মার্চের ভাষণ সরিয়ে পাঠ্যপুস্তকে জুলাই আন্দোলন যোগ করল এনসিটিবি। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কয়েকটি পাঠ্যপুস্তক সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। কিছু সংস্করণ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তর সালের সাত মার্চের ভাষণ বাদ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনের পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বাংলাদেশ নিউজ গত বছরের আঠাশ ডিসেম্বর পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এরপর থেকেই এ বিষয়টি আলোচনায় আসে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একাধিক সংস্করণে বঙ্গবন্ধু বিশেষণটি বাদ দেওয়া হয়েছে, তবে কিছু জায়গায় বঙ্গবন্ধু রয়ে গেছে। উচ্চ মাধ্যমিকের ইংরেজি বই থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের লেসনটি বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি জুলাই আন্দোলন সম্পর্কিত নতুন একটি পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। একই ধরনের পরিবর্তন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইতেও দেখা গেছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অষ্টম শ্রেণীর সাহিত্যকণিকা পাঠ্য বইয়ে শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ভাষণ হিসেবে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম গদ্যাংশে অন্তর্ভুক্ত ছিল, তবে এবারের নতুন পাঠ্য বইয়ে সেটি বাদ দেওয়া হয়েছে। বইটিতে বারোটি গদ্যের মধ্যে এবার এগারোটি গদ্যের স্থান হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের পর ব্যাপক পরিবর্তন এসেছে প্রাথমিক ও মাধ্যমিকের পাঠ্য বইয়ে। এরই ধারাবাহিকতায় এবার অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা পাঠ্য বই থেকে বাদ গেল শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ভাষণ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্র জানায়, গণ অভ্যুত্থানের পর পাঠ্য বইয়ে নানা সংশোধন এসেছে। প্রাথমিক ও মাধ্যমিকের বইয়ে শেখ মুজিব নিয়ে অতিরঞ্জিত তথ্য বাদ দিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে লিখিতভাবে চিঠি দেওয়া হয়। এরপর এনসিটিবি এই সংশোধনের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ নিউজের সাথে থাকুন। বাংলাদেশ নিউজ।